আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণে বাংলাদেশের রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ধেয়ে আসছে কাল বৈশাখী ঝড় বৃষ্টি। সঙ্গে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জানাচ্ছে হাওয়া অফিস। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, এর পাশাপাশি বাংলাদেশের কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে বাংলাদেশ হাওয়া অফিস কী জানাচ্ছে বিস্তারিত জেনে নেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি সর্বপ্রথম দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। তাপপ্রবাহের দাপটের পর অবশেষে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ঝরেছে স্বস্তির বৃষ্টি। এতে জনজীবনে প্রশান্তি ফিরলেও এখনও 5 জেলায় বইছে মৃদু তাপপ্রবাহ। তবে গগনচিরে বৃষ্টি ঝরায় তাপমাত্রা কিছুটা কমতে পারবে বলে সুখবর জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল থেকে ঢাকার আকাশ ছিল মেঘাচ্ছন্ন। বেলা গড়িয়ে দুপুর হতে হতে শুরু হয়েছে বৃষ্টি। দুপুর 12:45 থেকে শুরু হওয়া এই বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী না হলেও নগর জুড়ে স্বস্তি এনে দিয়েছে বলে জানিয়েছেন তারা। আবহাওয়াবিদ বজনুর রশিদ জানিয়েছেন, আজ থেকে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হবে। এর মধ্যে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হয়েছে রংপুর বিভাগ। এছাড়া আজ সিলেট, ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হবে। আগামী দুদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ হাওয়া অফিস। এদিকে টানা 5 দিনে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল থেকে পরবর্তী 120 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আগামীকাল 9টা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে। পাশাপাশি বর্তমানে গোপালগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, যশোর, পটুয়াখালী জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু তাপপ্রবাহ এই সময় প্রশমিত হতে পারে। সেই সঙ্গে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমতে পারবে বলে জানিয়েছেন তারা। আগামী বুধবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, বেশিরভাগ জেলায় কিছু কিছু অংশে রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে। বৃহস্পতিবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, রংপুর, রাজশাহী বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সপ্তাহের শুরুতেই আকাশে মেঘভর, বেলা গড়তে গড়তেই বাড়বে ঝড় বৃষ্টি। আজও ঝড় বৃষ্টি বাড়বে দক্ষিণে, উত্তরেও ভারী বৃষ্টির সতর্কতা। আগামী 3-4 দিনে তাপমাত্রা অনেকটাই কমবে। দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতি হবে, সঙ্গে শিলাবৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস সূত্রের খবর, আজ রাজ্য জুড়ে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের সতর্কবার্তা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আপাতত কয়েকদিন সমুদ্রে যেতে বারণ করা হয়েছে মৎস্যজীবীদের। ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী অঞ্চলে। আজ ঝড় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই 6 জেলায়। এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে। দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বৃহস্পতিবার সব জেলায় বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছেন তারা।
উত্তরবঙ্গে আজও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। এই তিন জেলায় বিক্ষিপ্ত 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হবে। এছাড়া উত্তরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে 60 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকতে পারে। বিক্ষিপ্ত বিভিন্ন জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি হবে।